সবাইকে আসসালামু আলাইকুম। আমি চায়না থেকে স্যাম্পল কালেক্ট করছি। এটা হচ্ছে গ্যাং সিরিজ, কয়েকটা একই ডিজাইনের বাট চারটা কালারের আর কি, গোল্ডেন, গ্রে, হোয়াইট, ব্ল্যাক। একজন কাস্টমারের রিকোয়েজেশন ছিল, তো আমি প্রথমে স্যাম্পল আনিয়ে আগে কোয়ালিটিটা চেক করি বাস্তবে, তারপরে বিগ কোয়ান্টিটি করব। তো আপনারা যারা এই ধরনের গ্যাং সিরিজ এনে সেল করতে চান, নিজের নামে ব্র্যান্ডিং করতে চান, কোনো সমস্যা নাই, আমার মাধ্যমে আপনারা আনতে পারেন। তো প্রথমেই এটা একটু আনবক্সিং করা যাক, ভিতরে কি আছে প্রোডাক্টগুলো লাইভ খুলে আপনাদের দেখাচ্ছি আসলে প্রোডাক্টগুলো কী ধর কীরকম। তো চায়না থেকে প্রোডাক্ট অবশ্যই যারা বিগ কোয়ান্টিটিতে আনবেন অবশ্যই চায়না থেকে প্রথমে ইয়া স্যাম্পল কালেক্ট করবেন, কারণ স্যাম্পল কালেক্ট না পর্যন্ত আপনারা বড় ধরনের প্রোডাক্ট অর্ডার করবেন না। কারণ অনেক সময় দেখা যায় ছবিতে একরকম, ভিডিওতে একরকম, বাস্তবে কিন্তু প্রোডাক্টটা অন্যরকম হয়ে যায়, ঠিক আছে? তো বাস্তবে এভাবে আমার মতো স্যাম্পল কালেক্ট করবেন। হ্যাঁ, তো আমি স্যাম্পল একটা খুলি। প্রথমে এটা হচ্ছে একটা ফ্যান ডিমার ব্ল্যাক কালারের। হ্যাঁ দেখেন, ওয়াও, অনেক সুন্দর, যেমন যেমন দেখছি তার চেয়ে অনেক সুন্দর লাগতেছে। হ্যাঁ, প্রোডাক্টটা কোয়ালিটি কিন্তু অনেক ভালো এবং কালারটাও কিন্তু গর্জিয়াস, ম্যাট ব্ল্যাক আর কি। আর এটা হচ্ছে একটা অ্যাশ কালারের ফোর গ্যাং, মানে একই সিরিজের বিভিন্ন আইটেম নিয়ে আসছে আর কি। এটা হচ্ছে ফোর গ্যাং, পার্টটা একটু খুলে গেছে, ঝাঁকি লেগে খুলে গেছে হয়তো। এটা হচ্ছে grey colour four gang switch, দেখেন অনেক অনেক সুন্দর, ষোলো আম্পিয়ারের কিন্তু এটা, মেটাল বডি দেওয়া আছে ব্যাক পার্ট। হ্যাঁ, আমি পরে আরও ভালো করে কোয়ালিটি চেক করে ইনশিওর করব। এটা হচ্ছে গোল্ডেন কালারের, গোল্ডেন কালার শুধু আমাকে ফাইভ পেন দিয়েছে। এটা একটু গুড়িয়ে আসছে তো দূর থেকে, এই জন্য ঝাঁকি লাগছে, এই জন্য হয়তো এটা পার্টগুলো বিভিন্ন পার্ট খুলে গেছে। এটা হচ্ছে ফাইভ পিন গেল। এটা হচ্ছে একটা হচ্ছে হোয়াইট কালার, যারা হোয়াইট কালার গ্যাং নিয়ে আসতে যাচ্ছেন হোয়াইট কালার গ্যাংও নিয়ে আসতে পারবেন। এটা কিন্তু হোয়াইট কালার টেক্সচার করা, কিন্তু হোয়াইটটা দেখতে এরকম ভিডিওতে ক্লিয়ার বোঝা যাচ্ছে না, কিন্তু টেক্সচার করা আছে। হ্যাঁ, আর এটা হচ্ছে ফোর গ্যাং ব্ল্যাক কালারের, অনেক অনেক সুন্দর। যারা এই সিরিজটা নিতে যাচ্ছেন আমাকে জানাবেন। ধন্যবাদ।